১. সকালে ঘুম থেকে ওঠার পর এক গ্লাস উষ্ণ পানি, মধু, লেবুর পানি ইচ্ছে হলে। ৪-৫টা ভেজানো বাদাম। চাইলে গরম দুধ বা হালকা চা। শীতে বেশি পানি পান করতে ইচ্ছে করে না, তাই দিনের শুরুতেই পানি নেওয়া জরুরি। মধ্যসকালে গরম পানি, গ্রিন টি, আপেল, কমলা, পেয়ারার মতো ফল। ৬-৭টা বাদাম বা মুঠোভর্তি চানা। শীতে ভিটামিন খুব গুরুত্বপূর্ণ। কি নাস্তা খাবেন? শীতে নাস্তা একটু ভারী হলে ভালো। যা খাবেন: আটার রুটি, সবজি সেদ্ধ, ডিম, ওট, সুজির খিচুড়ি, ডালিয়া, পোয়া। পায়েসের মতো মিষ্টি খাবেন না। উপকারী খাবার: খেজুর, আখরোট, মধু, দুধ। দুপুরের খাবার প্লেট সাজান এভাবে: ভাত বা রুটি, মাছ, মুরগি, ডিম, ডাল, শাক, পালং শাক, লাল শাক, মেথি শাক, সালাদ, গাজর, বিট, শসা। শীতে বিশেষভাবে উপকারী। Soup, tomato, chicken, vegetable. গাজর, বিট রক্ত বাড়ায়। মিষ্টি আলু এনার্জি বেশি দেয়। বিকেলের নাস্তা: মুড়ি, শসা, পেঁয়াজ, স্যুপ, ভেজানো চানা, গরম দুধ, এক চামচ মধু। ঠান্ডা পানীয় এড়িয়ে চলুন। রাতের খাবার। রাতে শীতে ভারী খাবার সহজে হজম হয় না, তাই হালকা খাবেন। যা খাবেন: রুটি, দুইটা সবজি, স্যুপ, স্যালাড, মুরগি, ডিম, কম তেলে। রাত ১০টার পর খাবেন না।
愿望的早晨，温暖的阳光和爆单的香气，憧憬这一天的开始。匆匆的脚步，空气中弥漫的喧嚣，我只想停留在这一刻的自由。不是生活的旋律，在每一个笑声中，
১. সকালে ঘুম থেকে ওঠার পর এক গ্লাস উষ্ণ পানি, মধু, লেবুর পানি।
感受岁月的词语，在每一颗心灵里。
৪-৫টা ভেজানো বাদাম। চাইলে গরম দুধ বা হালকা চা।
荷 包蛋的味道，没有 什么能 取代。
শীতে বেশি পানি পান করতে ইচ্ছে করে না, তাই পানি
温暖的早晨，一直都在我的记忆。